আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিক সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনায় আমরা উহুদ যুদ্ধে ছিলাম, তাই না?
জি।
উহুদ যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 9 জন সাহাবা ছিল। কয়জন?
9 জন।
দুইজন আনসার আর দুইজন মুহাজির আর 7 জন কি আনসার।
আনসার।
তাদের মধ্যে 7 জনই কি হয়ে গেল? শহীদ হয়ে গেল। এই পর্যায়ে আমরা ছিলাম, তাই না?
ছিলাম।
দুইজন সাহাবীদের মধ্যে তালহা বিন উবাইদুল্লাহ, আরেকজন হলো সাদ বিন আবি ওয়াক্কাস।
সাদ বিন আবি ওয়াক্কাস।
তারা দুইজনের প্রাণপণ জীবন দিয়ে তারা রাসূলকে মানে রক্ষা করার জন্য তারা যুদ্ধ করে যাচ্ছে। যখনই তীর আসতেছে তারা নিজে যারা, অর্থাৎ এখানে অবস্থাটা হলো যে সারিবদ্ধভাবে যখন যুদ্ধ করতেছিল, সাহাবারা যুদ্ধের মাঠে ছিল, আল্লাহ রাসূলের সাথে তখন কি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্বে নিয়োজিত ছিল রাসূলকে রক্ষা করার জন্য, রাসূলের উপর যদি কেউ আক্রমণ করে এরকম কিছু সাহাবা রাসূলের জন্য কি ছিল?
নিয়োজিত আছে।
নিয়োজিত ছিল। ওই সাহাবা ছাড়া আর কোন সাহাবা কি পাশে ছিল না, সবাই যুদ্ধের সারিতে ছিল।
দূরে দূরে।
যখন খালিদ বিন ওয়ালিদ সে আক্রমণ করলো এবং যখনই মুসলমানরা বুঝতে পারলো যে মানে যুদ্ধের পট পরিবর্তন হয়ে গেছে, মোড় ঘুরে গেছে, তখন সাহাবারা এই টের পেয়ে সাথে সাথে যারা প্রথম সারির সাহাবা, যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী, এই যারা বড় বড় সাহাবা, তার অতি দ্রুত বেগে কি তারা রাসূলের কাছে কি যখনই বুঝতে পারছে যে অবস্থা খুব খারাপ, তারা রাসূলের কাছে চলে আসছে। কিন্তু চলে আসার আগেই কি হয়ে গেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়ে গেছে, রাসূলের উপর আক্রমণ হয়ে গেছে। মানে এই বড় বড় সাহাবারা আসার আগেই রাসূলকে আহত করে ফেলছে। তাহলে আমরা তাদের মধ্যে এই প্রথম সারির সাহাবাদের মধ্যে নানা বলছিলেন এর আগে যে আবু বকর তারা কোথায় ছিল, যে তারা ছিল প্রথম সারির মানে সাহাবা যুদ্ধের ময়দানে। আর যখন এই অবস্থা পরিণতি খারাপ, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি সর্বপ্রথম কি রাসূলের কাছে চলে আসছেন। যখন দেখতে অবস্থা খারাপ, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সর্বপ্রথম আসছিলেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা যখন হয়ে গেল, তখন তালহা বিন উবাইদুল্লাহ এমনভাবে যুদ্ধ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেন যে দুনাকুম আখাকুম ফাকাদ আউজাবা, তোমাদের ভাই তালহার শুশ্রূষা করো। মানে সে এত আহত হয়ে গেছিলেন, সে মানে কাতর হয়ে পড়ে রয়েছিলেন, এমন অবস্থা, তার শরীরে প্রায় 10টারও বেশি কি জখম মানে আঘাত প্রাপ্ত হয়েছিল তলোয়ারের মাধ্যমে অথবা তীরের মাধ্যমে। তারপরে আল্লাহ রাসূল বলেন যে তোমাদের ভাই তালহাকে কি করো, তোমরা সেবা করো, সে জান্নাত অজীব করে নিয়েছে। সুবহানাল্লাহ, দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পাওয়া এটা কম কথা? আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। এরকম ভাবে তারা নিজের জানকে বাজি রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? তারা হেফাজত করেছেন, নিজে বুক পেতে দিয়েছেন তীরের আঘাতে, তলোয়ারের আঘাতের সামনে। তারপর রাসূলের শরীরে যেন বিন্দু পরিমাণ যেন আঘাত না লাগে।
আঘাত না
কিভাবে তারা রাসূলকে সহযোগিতা করেছে, রাসূলকে কিভাবে তারা হেফাজত করেছে। আর এখন যখন মনে হয়, যখন কোনো কুলাঙ্গার, যখন কোনো নাস্তিক রাসূলকে গালিগালাজ করে, রাসূলের সম্মান নিয়ে কথা বলে, রাসূলের ইজ্জত নিয়ে কথা বলে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, তখন ওই ধরনের মুসলমান আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা বিন উবাইদুল্লাহর মতো সাহাবা যদি আজকে থাকতো, ওদের অবস্থা কি করতো? এই জন্য আল্লাহ রাসূল কি বলেছেন যে তোমরা তোমাদের জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত রাসূলকে ভালো না বাসবে, তোমাদের মধ্যে ঈমান কি ঈমান ঢুকতে পারবে না, তোমার ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিনে হইতে পারবে না। নিজের জানের চাইতে, পিতা মাতা, দুনিয়ার সন্তান সবকিছু চাইতে রাসূলকে সাহাবারা যখন ভালোবাসতেন, আমাদেরও এখন কি করতে হবে?
ভালোবাসতে
যদিও আমরা রাসূলকে দেখি নাই, কিন্তু রাসূলের ভালোবাসা, রাসূলের মুহাব্বত আমাদের অন্তরেও কি থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, যখন বলছিলাম যে শিরস্ত্রাণ, যেটা মাথার মধ্যে তারা কি যুদ্ধের জন্য যুদ্ধের পোশাক পরতো, লৌহ বর্ম, এবং মাথার মধ্যে তারা কি মুকুট পরতো। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, পবিত্র চেহারার মধ্যে কি দুইটা কি কড়া আংরা কি ঢুকে গেছিল, তাই না? এটা আমরা এর আগে বলছিলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাইলেন, তার শরীরে ঢুকে গেছে, চেহারার মধ্যে হাড়ের মধ্যে ঢুকে গেছে, এটা বের করার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি অগ্রগামী হইলেন, তখন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আবু বকর, আল্লাহর নাম নিয়ে আমি বলতেছি যে আমি এটা খুলতে পারবো, আমি এটা মানে আমাকে খোলার আপনি সুযোগ করে দিন, আমি এটা খুলতে পারবো। তখন তিনি তার দাঁত দিয়ে রাসূলের এই মানে চেহারাতে যেটা ঢুকে গেছে লোহা বা এটা যখন বের করতে গেছে, তখন আবু উবাইদার একটা দাঁত কি হয়ে গেছে, নিচের একটা দাঁত পড়ে গেছে। এটা খুলতে গিয়া খুলতে পারছে ঠিকই, কিন্তু তার দাঁত কি হয়ে গেছে, একটা দাঁত পড়ে গেছে।
পড়ে গেছে তো শক্তভাবে
এত শক্তভাবে, এত শক্তভাবে, তার মানে কি মাংসের মধ্যে কি ঢুকে নাই, হাড়ের মধ্যে ঢুকে গেছে।
আরে
যে আপনার হাত দিয়ে টান না, দাঁত দিয়ে টান দিয়ে যখন বের করছে, তার কাঁচা দাঁত তার ছুটে গেছে। কিভাবে আপনার শরীরের ভিতরে আঘাতপ্রাপ্ত হয়েছে। এরপরে দ্বিতীয় যখন আরেকটা, যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তিনি বললেন যে এটা আমি ছুটাই, তখন আবার সেই আবু উবাইদা তিনি বললেন, না হে আবু বকর, আপনি আমাকে সুযোগ দিন, আমি এটা ছুটাইতে পারবো। আবার তিনি আরে মানে দাঁত দিয়ে আবার যখন কামড় দিলেন, ছুটছে ঠিকই, কিন্তু আরেকটা দাঁত তার দাঁত কি হয়ে গেছে, আরেকটা দাঁত তার পড়ে গেছে। তারা সবসময় জান্নাতের আশা করছে যে রাসূলের একটু খেদমত যদি আমরা করতে পারি, রাসূলের একটু ভালোবাসা, একটু খেদমত করে যদি আমি পরকালে জান্নাতে পেতে পারি। তাদের সবসময় কি মানে এই ধান্দা, এই চিন্তা, এই মনোবেশ তাদের সবসময় কি তারা চিন্তা করত।
সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন যে দুনাকুম আখাকুম ফাকাদ আওজাবা, তোমাদের ভাই তালহার সেবা করো তোমরা, সে জান্নাত ওয়াজিব করে নিয়েছে। বলা হয় যে 10টারও বেশি সে কি আঘাতপ্রাপ্ত হয়েছিল। তো এই মুহূর্তে যে বললাম যে প্রথম সারির সাহাবা কারা যারা যুদ্ধের ময়দানে ছিল, যেমন চারজন খলিফা, তারপর আপনার আবু মুসআব ইবনু উমায়ের, তারপরে মালিক ইবনু সিনান, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মু উমারা নুসাইবা একজন মহিলা সাহাবা। তার মানে কাফেররা যেমন ওই হিন্দা বিনতে উতবা আবু সুফিয়ানের স্ত্রী, তারা যেমন 15 জন মহিলারা যুদ্ধের ময়দানে আসছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আরো কিছু সাহাবা, মহিলা সাহাবা, তারা যুদ্ধের ময়দানে কি আসছিল, মানে তাদেরকে মানে হেল্প করার জন্য, যেমন পানি আগায় দেওয়ার জন্য, বিভিন্ন তীর বা তলোয়ার, মানে যেভাবে তাদেরকে কি হেল্প করা যায়, সাহায্য করার জন্য মহিলা সাহাবারাও তারা আগায় আসছিল। আর ওই যে ফাসিক বলছিলাম, আবু আমির, ওই পুরোহিত একজন যে মদিনা থেকে মক্কায় গিয়েছিল এবং কাফেরদের সাথে আসছে যুদ্ধ করার জন্য। এই আবু আমের সে কি করছে, ফাসিক, তার নাম হলো উপাধি হলো ফাসিক। সে বিভিন্ন জায়গায় গর্ত করে রাখছে, মানে মুসলমানদের যে অবস্থা, বিভিন্ন জায়গায় সে গর্ত করে রাখছে যেন গর্তের মধ্যে পড়ে যেন সে মুসলমানরা কি হইতে পারে, আহত হইতে পারে, পরাজিত হইতে পারে, এবং গর্তের মধ্যে পড়ে গেলে তাকে আক্রমণ করতে কি সুবিধা হবে, এই জন্য বিভিন্ন জায়গায় মানে গর্ত করে রাখছে।
পরাজিত হইতে পারে সহজে।
তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যখন সাহাবারা নিয়ে আসলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গর্তের মধ্যে কি পড়ে গিয়েছিলেন। আমরা শুনছি না যে উহুদের যুদ্ধে কি গর্তের মধ্যে এই আবু আমির যে ফাসেক সে গর্ত করছিল, এই গর্তে পড়ে গিয়েছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে ধরলেন এবং তালহা ইবনে উবাইদুল্লাহ তিনিও আল্লাহ রাসূলকে বুকে জড়ায় ধরতে গিয়া তিনিও মারাত্মকভাবে কি আহত হইলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এই উহুদ যুদ্ধের ঘটনা এইভাবে আপনার সমাপ্ত হলো। সমাপ্ত না, এখানে আরো অনেক ঘটনা রয়ে গেছে। যেমন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন একজন বিখ্যাত তীরন্দাজ, মানে মুসলমানদের মধ্যে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশে এই কাফেররা ঘোরাঘুরি করতেছিল, রাসূলকে আক্রমণ করতেছিল, তখন তিনি নিজের জান বাজি রেখে তিনি মানে এই তীর নিক্ষেপ করতেছিল ওদের কাছে। বলা হয় যে দুইটা অথবা তিনটার বেশি ধনুক সে নিজেই ভাঙছে। ধনুক কোনটাকে বলে? যেটাতে মারে, যেটা যা ওটা তো হলো তীর, আর যেটা দিয়ে মারে ওটাকে বলা হয় কি ধনুক। তাহলে এরকম দুইটা বা তিনটার মতো ধনুক সে ভাঙছে, এমন ভাবে সে কি কাফেরদের সাথে সে মানে তীর নিক্ষেপ করতেছিল। প্রিয় ভাইরা, তারপরে আপনার বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে যে আঘাত করছিল শিরস্থানে, সে হলো উতবা ইবনে আবি ওয়াক্কাস, ওই সাদ বিন আবি ওয়াক্কাসের ভাই।
আল্লাহ রাসূলের সাথে যে দুইজন মুহাজির ছিল, তালহা বিন উবাইদুল্লাহ, আরেকজন কে? সাদ বিন আবি ওয়াক্কাস।
সাদ ইবনে আবি ওয়াক্কাস।
এই সাদ বিন আবি ওয়াক্কাসের ভাই হলো উতবা ইবনে আবি ওয়াক্কাস, যে কাফেরদের সাথে মক্কা থেকে যুদ্ধ করার জন্য, রাসূলকে মারার জন্য সে মক্কা থেকে কোথায় আসছে?
মদিনা।
মদিনায় আসছে। একই মাঠে একজন মুসলমান রাসূলের সাথে যুদ্ধ করতেছে, আরেকজন রাসূলের
বিপক্ষ।
উল্টা মারা জন্য
মানে রাসূলকে মারার জন্য যুদ্ধ করতেছে। একজনকে রাসূলকে প্রতিহত করার জন্য নিজের জান দিয়ে দিচ্ছে, আর একজন রাসূলকে মারার জন্য সে বিভিন্নভাবে রাসূলের উপর আক্রমণ করতেছে। একই বাপের দুই সন্তান, দেখেন, একজন মুসলমান, একজন কি কাফের।
কাফের।
সেখানে ভাই বলে কি স্বজন প্রীতি করছিল যে না ভাই তুমি এখান থেকে সরে যাও, তোমাকে আমি হেফাজত করব। বরং তার উল্টাটা হয়েছে এখানে, তার উল্টাটা এখানে ঘটেছে। কি করছে দেখেন, যে উতবা ইবনে আবি ওয়াক্কাসের পিছু ধাওয়া করলো হাতিব ইবনে বালতাহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলকে আঘাত করছে। এই জন্য এই উতবা ইবনে আবি ওয়াক্কাসের পিছনে যখন ধাওয়া করলো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতের মানে দাঁত আহত হয়েছে না, দাঁত পড়ে মানে ইয়া হয়েছিল, পড়ে গিয়েছিল। তারপরে পিছু ধাওয়া করতে করতে এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শত্রুকে তিনি দুনিয়া থেকে এমন ভাবে আঘাত করলেন যে সে নিহত হয়ে গেছে। তখন এই সাদ বিন আবি ওয়াক্কাস তার আকাঙ্ক্ষা ছিল যে তার নিজের ভাইকে, যে রাসূলকে আঘাত করছে, নিজের ভাইকে নিজ হাতে ওকে কি করার জন্য, হত্যা করার জন্য।
হত্যা করে
কিন্তু সেই ভাগ্যে তার হয় নাই। কিন্তু এখানে কথা হলো যে দেখেন, একজন মুসলিম আর একজন কি কাফের, একজন রাসূলকে মারার জন্য আসছে আর একজন রাসূলকে
কাফের।
বাঁচানোর জন্য
বাঁচানোর জন্য আসছে, অথচ দুইজন কি একই বাপের সন্তান, একই মায়ের সন্তান, অথচ সেখানে তারা কি স্বজন প্রীতি, সেই মায়া দেখায় নাই।
কি
সেই মায়া কি দিনের মানে কোনো কম্প্রোমাইজ নাই, দিনের বিষয় কি নাই, কোনো কম্প্রোমাইজ নাই।
কম্প্রোমাইজ নাই।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা তারা তাদের নিজের জানের চাইতেও কি রাসূলকে ভালোবাসে, সেটা উহুদের যুদ্ধে প্রমাণ।
ভালোবাসা
যখন সাহাবারা বুঝতে পারছে যে যুদ্ধের ময়দান পুরা মানে পরিবর্তন হয়ে গেছে, রাসূলের চতুর্দিকে তারা দেওয়াল হয়ে গেছে, মানে কোনো একটা তীর যেন রাসূলের গায়ে কি না লাগতে পারে, একটা আঘাত, মানে সাহাবারা আসার আগে যা হয়েছে হয়েছে, রাসূলের উপর আঘাত করছে, তলোয়ার দিয়ে আঘাত করছে, কিন্তু যখন সাহাবারা চলে আসছে তখন রাসূলকে চতুর্দিক দিয়ে তারা বেষ্টন দিয়ে দিয়েছে, যেন রাসূলের গায়ে চামড়ার একটা লুম যেন রাসূলের না পড়ে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই যুদ্ধ করতে করতে তার একটা চোখ মানে মানে কাফেরদের তলোয়ারের আঘাতে তার চোখ মানে উঠে গিয়েছিল, মানে চোখ উঠে মানে ঝুলতেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অবস্থাতে মানে সেই চোখটাকে সে নিজ হাতে নিয়ে চোখের ভিতরে কি করেন, আবার ঢুকিয়ে দেন, সেই স্থানে আবার প্রবেশ করে দেন।
এই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চোখ ঢুকিয়ে দেওয়ার পরে আমার কাছে মনে হইল যে এই চোখটাই আমার যে সুস্থ চোখ এটার চেয়ে আরো বেশি কি মানে আরো ভালো হয়ে গেল, আমি আরো ভালো দেখতেছিলাম এই চোখ দিয়া। সুবহানাল্লাহ। রাসূলের যে হাত দিয়ে যেখানে স্পর্শ করছে, যেখানে দোয়া করছে, জ্বলন্ত প্রমাণ সাহাবারা সেটাকে প্রত্যক্ষ করছে।
হ্যাঁ, জ্বলন্ত প্রমাণ আপনারা সাক্ষী।
সুবহানাল্লাহ। তাদের ঈমান আর আমাদের ঈমান, আর তাদের ভালোবাসা কিরকম ছিল আর আমাদের ভালোবাসা, যারা রাসূলকে স্বয়ং দেখছে, স্বয়ং রাসূলের কাছ থেকে কোরআন শুনছে, স্বয়ং রাসূলের কাছ থেকে বিভিন্ন মাসালা শিখছে, বিভিন্ন এলেম তাদের রাসূলের কাছ থেকে শিখতে পারছে। সম্মানিত ভাইয়েরা, তাহলে বলা হয় যে 20টির বেশি কি আঘাতপ্রাপ্ত হয়েছিল আবু আব্দুর রহমান ইবনু আউফ, আব্দুর রহমান ইবনু আউফ তিনি একজন বিখ্যাত সাহাবী, জান্নাতি সুসংবাদ প্রাপ্ত সম্ভবত একজন সাহাবী। এবং ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচনের ক্ষেত্রে এই আব্দুর রহমান বিন আউফ তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। তিনি কি যুদ্ধ করতে করতে 20 তার চেয়েও বেশি কি তার শরীরে আঘাতপ্রাপ্ত হয়েছে। আপনি চিন্তা করেন, একটা আঘাত, একটা কূপ যদি লাগে আপনার শরীরে, এরপর আমরা কি হয়ে যাই? সেইখানে 20-এরও অধিক তাদের শরীরে কি হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, জখম হয়েছে। শেষে এই আব্দুর রহমান বিন আউফ তিনি কি হয়ে গেছিলেন, মানে ঘোড়ার মতো হয়ে গেছিলেন, এত আঘাতপ্রাপ্ত হয়েছিল। যে সাহাবা উম্মু উমারা নুসাইবা বিনত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে মহিলা সাহাবা, তার কথা বলতেছিলাম, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ এই মহিলা সাহাবারা রাসূলকে সহ বিভিন্ন সাহাবাদেরকে তারা সাহায্য করতেছিল। যখন দেখলো এই উম্মু উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যখন তিনি বুঝতে পারলেন যে কাফেরদের মানে মুসলমানরা পরাজয় বরণ করতেছে, কাফেররা বিজয় লাভ করতেছে, মানে যখন সে রাসূলের উপর আক্রমণ করতেছে, মুসলমানরা শহীদ হয়ে যাচ্ছে, যখন এই মহিলা সাহাবা শুনতে পারলেন, বুঝতে পারলেন, তখন তিনি তার এই মশক, পানির মশক ছেড়ে দিয়ে তিনিও যুদ্ধ, সাহাবাদের সাথে যুদ্ধ করতে লেগে গেলেন। তিনি তীরন্দাজ ছিল, তিনি তীর নিক্ষেপ করতে ভালো, কাফেরদেরকে বিভিন্নভাবে দৌড়াদৌড়ি করে মানে ওদেরকে হটাই দিচ্ছে এবং তীর নিক্ষেপ করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহিলা সাহাবা সম্পর্কে তিনি মন্তব্য করেন, বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই এই উহুদ যুদ্ধের ঘটনা বর্ণনা করতেন সাহাবাদের কাছে, তখন তিনি বলেন যে ওই বিপদের সময় আমি দক্ষিণ পাশে দৃষ্টি নিক্ষেপ করলাম, যখন দেখলাম যে উম্মু উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে তিনি রক্ষা করতেছে, যুদ্ধ করতেছে, পুরা মাঠ যেন সে দৌড়াদৌড়ি করতেছে, আটতে সাহাবাদের মানে পক্ষ হয়ে, রাসূলের পক্ষ হয়ে সে তীর নিক্ষেপ করতেছে।
এই মহিলা সাহাবা উম্মু উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় ভাইরা, উহুদ যুদ্ধের পতাকা কার হাতে ছিল? মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসআব ইবনে উমাইরের কথা বলে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে মক্কা থেকে কোথায় পাঠাইলেন? মদিনাতে পাঠাইলেন দাওয়াত দেওয়ার জন্য। কত কৌশলে আপনার সাদ বিন মুআয সহ আরো কতজনকে তিনি দাওয়াত দিলেন, তার অনুসারী করলেন, এবং তিনি অনেক বড় লোকের সন্তান ছিলেন। সবকিছু ছেড়ে সে দিনের জন্য মক্কা থেকে কোথায় চলে আসলেন? মদিনায় চলে আসলেন। এই উহুদ যুদ্ধের পতাকা ছিল কার কাছে? মুসআব ইবনে Umair রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
One.
যখন ইবনু কামিয়া কাফের, দুর্ধর্ষ এই সন্ত্রাস কাফের মুশরিক, সে যখন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করলেন, যে হাতে পতাকা সেই হাতে আঘাত করলেন, হাতটা কেটে গেল। এরপরে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দ্বিতীয় হাত, অপর হাত ধরে যখন যুদ্ধের পতাকা ধরলেন, আবার সে আঘাত করলো, আবার সে কি তার দুইটা হাত কি হয়ে গেল? দুইটা হাতই কেটে গেল। জীবনের শেষ তার জান পর্যন্ত সে যুদ্ধের পতাকে সমুন্নত করার জন্য সে কি করছে? মুসআব ইবনে উমাইর চেষ্টা করছে। অবশেষে দূর থেকে কাফেরের তীরের আঘাতে সে সেখানে কি হয়ে গেছে? শহীদ হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এইভাবে যুদ্ধের কথা যখন আমরা পড়ি, মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সে বড়লোকের সন্তান, যখন তাকে দাফন করা হয় তখন তার শরীরে কি পুরো কাপড় দ্বারাও কি করতে পারে নাই, রাখতে পারে নাই। কাফনের কাপড় পুরো শরীর দিয়ে কি করতে পারে নাই, রাখতে পারে নাই। বরং ইসখির নামক একটা ঘাস, সেটা দিয়া শেষ পর্যন্ত তার পা বা শরীরের একটা অংশ কি ঢেকে দেওয়া হয়েছিল। দিনের জন্য তারা কি করছে? দিনকে বাঁচানোর জন্য, দিনকে সমুন্নত করার জন্য, আল্লাহর দিনকে দুনিয়াতে সমুন্নত করার জন্য, বিজয় দেওয়ার জন্য তারা কি করছে তারা। আর আমরা মানে রেডিমেড দিন, সুন্দর মানে রেডি দিন আমরা পাই, আমরা কি করতে চাই না, আমল করতে চাই না। রাসূলের বিরোধিতা করি, আল্লাহ তাআলার বিরোধিতা করি, আমরা দিনের সব কোনো কিছু কি ঠিকভাবে পালন করতে চাই না। প্রিয় ভাইরা, আর দু একটা কথা বলি আজকের মতো ইনশাআল্লাহ শেষ করে দিব। যখন ওই মুসআব ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে মারলো? ইবনে কামিয়া, বললাম না কে মারছে, শহীদ করছে কে?
ইবনে কামিয়া
ইবনে কামিয়া। এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার সাথে রাসূলের চেহারার কি ছিল?
অনেকটা মিল আছে,
একটা মিল ছিল। মানুষের মধ্যে মানুষের একটা মিল থাকে না, দেখলে মনে হয় যে আপনার দাড়িটা আর আমার একটা ভাই ছিল, একই হুবহু চেহারা, একই রকম দাড়ি।
অনেক এরকম মনে হয়।
তাই ইবনে কামিয়া মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে সে মনে করছে কে মারা গেছে?
রাসূল
রাসূল মারা গেছে। আর এই রাসূলকে মারার পরে সে খুশি হইয়া সে পুরা মাটি কি করাই দিল, ছড়াই দিল যে মুহাম্মদ কি হয়ে গেছে, নিহত হয়ে গেছে, আমরা সফল কাম হয়ে গেছি।
এদিক দিয়ে একদিক দিয়ে হইল কি, মুসলমানদের মনোবল কি হয়ে গেল, দুর্বল হয়ে গেল। কিছু কিছু মুসলমান যুদ্ধ ছেড়ে দিল, কিছু কিছু মুসলমান মদিনায় চলে গেল যুদ্ধের ময়দান ছেড়ে, কিছু কিছু মুসলমান তারা অস্ত্র রেখে দিল।
দুর্বল
যখন তারা এই মানে খবর তারা শুনতে পেল, আরেকটা লাভ হয়েছে, আরেকটা উপকার হয়েছে কি, কাফেরদের মেন উদ্দেশ্য ছিল কি, কাফেরদের মেন উদ্দেশ্য ছিল কি, রাসূলকে হত্যা করা, তাই না? মক্কা থেকে যারা আসছে তাদের মেইন হাদাফ মাকসাদ ছিল কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করা, দুনিয়া থেকে শেষ করে দেওয়া। যখন এই গুজব ছড়ায় গেল, তখন কাফেরদের মধ্যেও কিছু কাফের তারা কি করছে, যে আমরা যখন আমাদের আসল যে উদ্দেশ্য সেটা তো সফল হয়ে গেছে, তারাও কি করছিল, কিছু কিছু কাফেররা তারাও যুদ্ধে কি মানে যুদ্ধ ত্যাগ করে দিয়েছিল, কিছু কিছু কাফের তারা অস্ত্র রেখে দিয়েছিল। এতে করে কি মুসলমানদের জন্য একটা কি হয়েছিল,
সুযোগ
সুবিধা হয়েছিল। আসলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে, মারা যান নাই।
না
একটা গুজব এই ইবনে কামিয়াব সে মনে করছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়ে গেছেন, নিহত হয়ে গেছেন।
নিহত
কারণ ওই আল্লাহ রাসূলের চেহারার সাথে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুর চেহারার একটা মিল আছে, এই জন্য তারা মনে করছে রাসূল তো মারাই গেছে, আমরা তো সফল হয়ে গেছি। এই জন্য কিছু কিছু কাফের তারা কি করছিল, যুদ্ধ তারা ছেড়ে দিয়েছিল। এরপরে যখন মুসলমানরা আবার বুঝতে পারলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন, পূর্ণ দমে তারা আবার কি করলো, যুদ্ধ শুরু করে ওদেরকে আপনার হটাই দিল। প্রিয় ভাইরা, তাহলে আজকে আমরা এই পর্যন্তই থাকলো। এখানে শিক্ষণীয় যে বিষয়গুলো, অনেক শিক্ষণীয় বিষয় আছে যে সাহাবাদের আমল আমাদের আমল কখনো কি সম্ভব না। যে সাহাবাদেরকে আল্লাহ রাসূল বলেছেন যে আমার সাহাবাদেরকে তোমরা কি করো না, গালিগালাজ করো না, সাহাবাদের সম্পর্কে মন্তব্য, খারাপ মন্তব্য করো না। আল্লাহ তাআলা আমাদেরকে যা শুনলাম আমরা যেন আমরাও সাহাবাদের মতো রাসূলকে জান মান মন প্রাণ দিয়ে যেন ভালোবাসতে পারি, সেই মহাব্বত আমাদের ভিতরে আল্লাহ তাআলা পয়দা করে দিক। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।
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 সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।